বাংলাদেশে জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন আমিও এর আগে সংক্ষেপে কিছু কথা তুলে ধরেছি আজ আবারও সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা দু একটি কথা এ ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরতে চাই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ আমরা জানি বিশ্বের অনেক দেশেই হয়তো নির্বাচনে পিয়ার পদ্ধতি রয়েছে তবে বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি কাকে কিংবা কোন ব্যক্তিকে কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে কিন্তু প্রস্তাবিত যে পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতিকে পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে জনগণের সেটি জানার পরিষ্কার কোনো সুযোগ নেই যে কারণে রাজনৈতিক দল বা ব্যক্তি বা যে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি জাতীয় সংসদে কিংবা সরকারে প্রতিনিধিত্ব করতে চাইলে অবশ্যই তাদেরকে জনগণের মুখোমুখি হয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের মাধ্যমে জনগণের রায় অর্জন করা জরুরি প্রিয় উপস্থিতি পিয়ার পদ্ধতি এবং আরো দু একটি ইস্যুতে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা ভিন্ন ভিন্নমত রয়েছে এই ধরনের ভিন্ন মত গণতান্ত্রিক বিশ্বে স্বীকৃত এটি গণতন্ত্রের সৌন্দর্য তবে বাস্তবতার নিরিখে প্রতিটি ইস্যুই সময়ের সাথে সাথে সুন্দরভাবে সমাধান হয়ে যাবে বা সমাধান করা যাবে বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যার যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলেটে করার অপচেষ্টা করছেন এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন একই সাথে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার পুনর্বাসনের পথও হয়তোবা সুগম হচ্ছে যদি আমরা গণতন্ত্র উত্তরণের পথে শর্তের পর শর্ত আরোপ করতে থাকি প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত ভাই ও বোনেরা গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধাদের প্রতি আমার বিনীত আহ্বান গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যেকার বিরোধ এমন পর্যায়ে নেওয়া উচিত হবে না যেই বিরোধকে পুঁজি করে পরাজিত ফ্যাসিবাদ নিজেদের অপকর্মগুলোকে জাস্টিফাই করার সুযোগ নিতে পারে